আপনার জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
আমার জীবনের প্রথম ভোট আমি ইসলামী দলই দিব। আমি আশা করি যে ইসলামী দল আসলে তা তাইলে বাংলাদেশ অনেক এগিয়ে যাবে।
আমার এখন মনে হচ্ছে যে জামাত ইসলাম আসলে ভালো হবে।
কি জন্য মনে হচ্ছে?
কেন দেশে একটা ইসলামিক দল থাকা উচিত। সব দলই ভালো, কিন্তু জামাত একটু আর কি দেশের ইসলামিক দল, পুরা দেশ ইসলামী, এই জন্য জামাত আর কি ইসলামী।
জামাত ইসলাম হলো শিক্ষা, ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা প্রত্যেক মানুষের জন্য সঠিক, প্রত্যেক বাচ্চারাই ইসলাম শিক্ষা পাওয়ার যোগ্য।
সামনে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত? আমার ব্যক্তিগতভাবে জামাতই আমার ভালো মনে হয়, মানে হ্যাঁ গো কাজ কারমার সব কিছুতে আমি কোনো দুর্নীতি দেখতে পাইনি। আমি যত জামাতের লোক দেখছি, আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার সাথে জামাতের অনেকের সাথে মিলামেশা বা চলছি, হ্যাঁ করে খারাপ দেখি নাই। আর আমি এই পর্যন্ত আমি ইন্টার পাস করছি, এই পর্যন্ত যত জামাতের দেখছি, মানুষ বলতে মানুষের ভুল থাকতে পারে, কিন্তু আমি এমনি জামাতের এরকম মেজর কোনো ভুল আমি দেখি নাই আমার বয়সে। কারণ আমার কাছে মনে হইতেছে আমি যে ভালো আমি তারই ভোট দিব, এছাড়া আমার ব্যক্তিগতভাবে আর কোনো ইয়া নাই।
একটা হচ্ছে ইসলামিক দলের জোট দাঁড়াচ্ছে, একটা বিএনপির জোট দাঁড়াচ্ছে, কোনটা দিবেন?
আমরা আমার ধর্ম নিয়েই থাকুক,
ধর্মের দিকেই থাকবেন। আচ্ছা আপা, আপনি কি মনে করেন সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
জামাতে ইসলাম আসলেই ভালো হবে।
আপনি কেন মনে করতেছেন যে জামাত ইসলাম আসলে ভালো হবে? কেন মনে করতেছেন?
সব বিএনপিও চালাইছে, আওয়ামী লীগও চালাইছে, এখন একটু জামাতে ইসলাম আসুক।
ইনশাআল্লাহ আমার চিন্তা ভাবনা জামাতকে দেবো।
জামাত জামাত জামাত।
আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেবো, সময় দেবো।
ধানের শীষ।
দুর্নীতি মুক্ত সাদা মুক্তর জন্য তো জামাতই ভালো।
আমি মনে করি এতদিন তো আওয়ামী লীগ ছিল, এখন যদি বিএনপি আসে কিছু উন্নত যদি করে, করার চেষ্টা করে, তাহলে আমাদের জন্যই ভালো হবে। যদি করে
দুর্নীতি দূর হবে।
আমরা সামনে tarek rahman দেশ চালাবে, আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গঠন করতে চাই। আমরা বিএনপি করি, আমার দেশের বাড়ি সাতক্ষীরা, আমি অনেক আগে থেকে বিএনপি করি।
বিএনপি করি।
এই লিডার, আপনি কোন দলে ভোট দেবেন এবার বলেন?
বিএনপি, বিএনপিতে।
আমি মনে করি এখন যেটা দেখতে পাই জামাত সামনে আছে সবার, মানে জামাতের ভিতরে এগুলি দেখা যাচ্ছে না, চাঁদাবাজ মানে এই খারাপ কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কারণ বাড়ি আমার বগুড়া, কাজে বিএনপির মধ্যে থাকি।
বিএনপির মধ্যে থাকতেই হবে। এই পনেরো আসনে জামাতের প্রার্থী, জামাতের আমির Dr Shafiqur Rahman আর বিএনপির প্রার্থী মিল্টন, এই দুজনের মধ্যে কে এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে বিএনপির এগিয়ে আছে।
সামনের নির্বাচনে আমরা ইসলামী দল যারা আছে তাদেরকে আমরা ভোট দিব।
যে ভালো প্রার্থী তারই দিব।
সামনে জামাতের একটা চিন্তা ভাবনা, ভালো চান্স এবং একটা ভালো ফিল্ড আছে।
হ্যাঁ, আপনি বলবেন কিনা?
আমি জামাত ভাই।
জি জি, কেন জামাতকে বেছে নিচ্ছেন?
জামাত।
আমরা ইয়াংরা বেশিরভাগই জামাতের পক্ষ থেকে।
হ্যাঁ, জামাত ইসলামী ক্ষমতা দেখতে চাই সামনে।
জনবিদ্যা আছে, জামাত ইসলাম আগে আছে।
আমি কোনো দলের নাম বলবো না।
দুর্নীতি মুক্ত কোনো দলই না।
একটি
আওয়ামী লীগ আর বিএনপি আর জামাত ইসলাম নাই, যে দল ভালো চায় আল্লাহ যেন তাকেই ক্ষমতায় আনে। আমি শুধু একটা কথাই বলতে চাই,
আমরা সব দলেই দেখছি এবার মানুষ হয়তো ইসলামী দলের দিকে ঝুঁকতেছে, হয়তো বাংলাদেশের জনগণ আগামী দিনে হয়তো তাদেরকে ভোট দিবে।
আসসালামু আলাইকুম কাকা, আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন? দিবেনই না
তো আমি ধানের শীষে ভোট দেবো, জামাত ইসলামে দেবো।
বোঝা যায় যে ধান এই হওয়ার সম্ভাবনা বোঝা যায়।
জামাতেই দিলাম।
এটা আসবে না, চুয়ান্ন বছর আরো একশো বছর আসবে না।
সঠিক ইসলামিক সঠিক ইসলামিক যদি কোনো দল আসে ইনশাআল্লাহ আমাদের দেশে দুর্নীতি মুক্ত হবে, এটাই আমরা আশা করি।
ভাই কেমন আছেন আপনি? বলবেন না কথা?
এটা অন কইতে পারবো না, এটা অন কইতে পারবো না। আমরা
দেশ স্বাধীন করলেন, আপনারা তো দেশ স্বাধীন করলেন, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
জামাত আসলে ইনশাল্লাহ দুর্নীতি মুক্ত হবে দেশ।
কিভাবে বুঝলেন যে জামাত আসলে হবে?
আমরা তো সব দলই দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, বিএনপি দেখলাম, এবার জামাত দেখি।
ওই বিএনপিতে ভোট দেবো।
তারপরে বলি বিএনপি আসুক, এতটুকু কি কামিয়া করেন আর কি।
দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
আমরা বিএনপিকে
শফিকুল ইসলাম উনি তো ইয়া হিসাবে, ইসলামিক দৃষ্টি হিসাবে উনি একটি ভালো লোক হিসাবে, দলের প্রধান হিসাবে ওনাকে নির্ণয় করা যাচ্ছে আর কি হিসেবে।
আপনি কি বিএনপিকে দেবেন না ইসলামিক দলকে দেবেন?
দিলে বিএনপি দিব, ইসলামী দল দিব না।
এগিয়ে বিএনপি।
বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতি মুক্ত হবে।
আচ্ছা, আপনি কি মনে করেন?
ভোট অন দেখি, অন আসুক, অন আল্লাহ বাঁচা রাখি, অন কোনটাতে ভোট দিই।
এখন ভোটার হয়েছে, এখন ভোটটা বিএনপিতে দিয়ে দিব।
আমার তো মনে হয় জামাত আসলে এটা থেকে মুক্তি পেতে পারি।
জামাত আসলে অনেক ভালো হবে।
বিএনপি
চান্স দিলে আপাতত তো জামায়াত ছাড়া তো আর কোনো দল দেখা যায় না।
যে কোনো দল ক্ষমতায় আসলেই দুর্নীতি দুর্নীতির মতো থাকবে, অপশাসন অপশাসনের মতো থাকবে, নির্বাচনটা একটা খোলস। অন্যান্য দলগুলি একটা রাস্তা তৈরি করার জন্য নির্বাচন নির্বাচন চিৎকার করে মারা যাচ্ছে।
আপনাদের ঢাকা পনেরো আসনে Dr Shafiqur Rahman জামাত ইসলামের আমির এবং বিএনপি থেকে মিল্টন ভাই, এই দুজনের মধ্যে কার প্রচারণা আপনারা বেশি দেখতে পাচ্ছেন?
এখানে প্রচারণা মোটামুটি দোনোজনেই সমানই।
আমার জানা মতে জামাত একটু আগায় না, এটা দেখতে পারতেছি।
এখন পর্যন্ত বলা যাবে না এটা কেউ আগিয়ে এসেছে না।
আপনার জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
আমি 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 ব্যক্তিগতভাবে দেব, আমি যাকে চুজ করব যে আমার ভালো লাগবে, যে প্রার্থীটা ভালো বা সে ভালো কাজ করবে, আমি সেটা চুজ করে তাকে দেবো আর কি। এটা বলা যাচ্ছে না পার্সোনালিটি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
Jamaat Jamaat
B N P B N P
দিব বিএনপি।
জামাত ছাড়া এদের দুর্নীতি দূর হবে না, ইসলামিক আইন ছাড়া দুর্নীতি দূর হবে না, সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। সব জায়গায় জামাতেরই এখন জয় জয়কার, মানুষ সব দল দেখছে, এবার জামাতের দেখতে চায়।
ভোট দিবেন কিসে, ধানের শীষে না দাঁড়িপাল্লায়?
ধানের শীষে।
যার মধ্যে মানুষের মানবতা এবং মানুষ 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 ভাবে তাকেই আগায় আনতে হবে, সে যে দলই হোক।
জামাতের প্রার্থী Dr Shafiqur Rahman আর বিএনপির প্রার্থী মিল্টন ভাই,
করতে চাই না, মন্তব্যই করতে চাই না ভাইয়া।
ওপেন বলা যাবে না, আমার এখানে লোকজন আছে তো, ওপেন বলা যাবে না।
ওপেন বলা যাবে না,
আপনি কি মনে করেন?
না ভাই, ওপেন বলতে পারবো না ভাইয়া, ওপেন বলতে গেলে আমাকে সমস্যা আছে ভাই।
এখন কোন দলের প্রচারণা আপনারা লক্ষ্য করছেন বেশি?
আমরা তো জামাতের প্রচারণা একটু বেশি শুনতেছি। আল্লাহ
জি,
জামাতের প্রচার বেশি দেখি।
কোন দলে দিবেন ভোট?
জামাত।
গাড়িপাল্লা।
এই ইয়াং ভোটার, জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
জামায়াত ইসলামী।
আমার মানে কোনো ইয়াই নাই এ ব্যাপারে, মতামতই নাই। কোন দলকে ক্ষমতা দেখতে চান?
সামনে বিএনপি দলকে ক্ষমতা দেখতে চাই।
সম্ভব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মনে করেন যে জামাত হলে বেশি ভালো হইব।
ছোটবেলা থেকে রাজনীতি করে আসতেছি, বা দল যেটা ভালোবাসে সেটা হলো বিএনপি।
আচ্ছা ভাইয়া, আপনি কি মনে করেন সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
আমি আমি চাই জামাত ক্ষমতায় আসুক।
জামাত ইসলাম।
আমরা চাচ্ছি এমন একটা দল যেন আমাদের রাষ্ট্রটা চালাতে পারে, ঠিক আছে? আমরা এটাই চাইতেছি। আমরা গরিব, দৈনিক দিন খাই দিন আনি, আমরা যেন ভালোভাবে বাঁচতে পারি, চলতে পারি, এটাই।
আমি তো মনে করি সব দলে দেখছি, সব দল দেখছি, এমন কেমন বাসার মধ্যে করে কেউ আওয়ামী লীগ কেউ বিএনপি। তো আমি তো এবার জামাতকে আমার পরিবারকে বলে রাখছি।
সামনে কোন দলে ভোট দিবেন?
জামাত।
কেন?
জামাত ভালো একটা দল। আমরা বিএনপি কে দেখতে চাচ্ছি।
সামনে কোন দলে ভোট দেন?
ভোট তো আমরা জামাতে নিয়ে চাচ্ছি সরকার।
আমি কি বলবো?
বলতেছি ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে মারামারি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, ইফটিজিং বন্ধ হবে, চাঁদাবাজি অন্যবাজি অন্য দল আসলে আরো বেশি হবে, মারামারি খুন খারাপি আরো বেশি হবে।
এটা কোন দলের কথা এটা আমি বলতে পারবো না, তার কারণ আমি কোনো দল করি না, কোনো পার্টি করি না। আমার ভালো একটা দল আসে
বিএনপি তো না, সেটা বলতে পারবো না এখন, সেটা বলা যায় না ভাই।
দিব দেখি কোন সরকার।
ঢাকা পনেরো জামাত ইসলামের আমির Dr Shafiqur Rahman আর হচ্ছে যে বিএনপির মিল্টন, এই দুজনের মধ্যে আপনারা কাকে যাচ্ছেন?
আমি মনে করি যে আমি মুসলমান হিসাবে আমি জামাত ইসলামকেই চাই।
সামনে কোন দলে ভোট দিবেন?
ও জামাত। জামাত।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
এটা বলা যেত না। আমি মনে করেন যে ভোট কাক দিতে চাই, আমি বিএনপি দিতে চাই।
চাচ্ছি না, চাচ্ছি না বলতে আমি ধানের শীষে ভোট দিব।
ঢাকা পনেরো আসনে জামাত ইসলামের আমির Dr Shafiqur Rahman এবং বিএনপির মিল্টন দাঁড়িয়েছেন, এই দুজনের মধ্যে কে বেশি যোগ্য আপনার কাছে মনে হচ্ছে?
মিল্টন ভাই সম্পর্কে আমার ধারণা নাই, হ্যাঁ, ওনাকে আমি ওইভাবে ওইভাবে চিনি না। তবে ডক্টর শফিকুর রহমানকে অনেকভাবে দেখছি, বুঝছি। বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই ওনার এখন তার এন্টি পার্টিও, তার যারা যারা বিএনপি করে, যারা আওয়ামী লীগ করে, সবার মুখে শুনতেছি লোকটা খুব ভালো, খুব ভালো কথা বলতেছে এবং লোকটা অনেক ভদ্র, হ্যাঁ, বা নীতির কথা বলে, ন্যায়ের কথা বলে, চাঁদা চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে চাই, দুর্নীতিমুক্ত দেশ গড়তে চাই। সো আমার কাছে Dr Shafiqur Rahman এগিয়ে আছে ইনশাআল্লাহ।
জামাত।
আচ্ছা, আপনি কোন দল মনে করেন, কোন দল আসলে ভালো হবে?
জামাত।
বিএনপি।
জামাত।
না স্যার, এই ব্যাপারে আমরা কিছু জানি না। আমার কর্ম করে খাইতে সাদা মুক্তি কেউ দেয় নাই, আর কেউ দিব না সামনে ইনশাল্লাহ। আমাকে ভাই বেড়াতে আছে বিরোধ ভাই।
জামাতে মারবো, জামাতে।
কে আসলে ভালো হবে এখন আসলে এটাই ভাবে বলা যায় না।
এখন কোন দল আসে এটা পাই না। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য তো আছে। হুম,
এইটা বলা যাবে না, এটা আমি কেমনে বলবো?
আমি যেটা বলছি, আমি দেখছি যেটা
এরকমই একটা,
সেটা বলা সেটা বলা সম্ভব হইল না।
আমি চাই যে ভালো দল যে আসুক, জামাতে ইসলাম রে আমি চাই। আমি আগে বিএনপি করতাম, কিন্তু বিএনপির কার্যক্রম দেখে আমার আমার ভালো লাগে না, আমি বিএনপির প্রত্যাখ্যান করছি।
হ্যাঁ, শফিকুল ইসলামের, শফিকুর রহমানের।
শফিকুর রহমান,
অত কথার দরকার নেই, জামাত ইসলাম এবার ভোট দেবো।
এইটা এখন বলা যাবে না, পরের সময় বলা যাবে।
আপনি কোনটা মনে
না না, পরের সময় আমার যারা ভালো ক্যান্ডিডেট ভালো পছন্দ হয় তারে ভোট দেবো, দলের ভোট দেবো না।
আমি বিএনপি করি।
তবে আমি চাই যে ভালো লোক আসুক, যে দলেরই হোক, ভালো লোক আসুক, যারা দেশ চালাবে, তারা যেন মেধাবী হয়, শিক্ষিত হয় এবং তারা যেন দেশ পরিচালনায় যেন তাদের দ্বারা যেন আরও মানুষ ইন্সপায়ার ফিল করে একটু।
আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, জাতীয় পার্টিও দেখছি। এখন নতুন একটা দল আসুক পুরুষ দলের মধ্যে, এটা মনে করুন যে কোনো দল আসুক, এটা আমি বলি না যে এই দল আসবে সে দল আসবে, আমি বলছি যে যার ভাগ্য আল্লাহ নির্ধারিত করছে সেই দেশের প্রধানমন্ত্রী হবে। এটাই আমি চাই, এই দেশটা যাতে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারে।
প্রথমও বিএনপি আসছে, একই একই সিস্টেম ছিল, মাঝে দিয়ে বিএনপি চলে গেছে, আওয়ামী লীগ ছিল, তাই একই সিস্টেম ছিল, এখন গেছে গা, তাই একই সিস্টেম। মানে কোন তিন দল, তিন দলের কোন দল আইলে মনে করি আমরা যেটা ভালো হইব? আমরা তো মনে করি যেটা আসবে সেটাই ভালো, কিন্তু সেটাও তো খারাপ হয়ে যায়। যেটা আসবে না, ইসলাম ঠিক আছে, ইসলাম আমরা ইসলাম ইসলামী দল আমরা আছি, থাকবো, ছেলে মেয়ে আমরা পড়ালেখা করাইছি, আরবি বাংলা পড়াইছি, আমাদের ভয় আছে, কিন্তু আমি মনে করি হয়তো ইসলাম ঠিক আছে, ইসলাম আসাটা ঠিক, কিন্তু তারপরও অনেকের কাছে ঠিক না। আমার কাছে ঠিক মনে করি, কিন্তু অনেকের কাছে ঠিক না আঙ্কেল।